দেখেছ মৃণাল, বাইরে কি অবিরাম বৃষ্টি, ঘন মেঘ ছায়া হয়ে ছুঁয়ে আছে চারিদিক, দিঘির জল, আলো।
নতুন বৌঠান, তুমি জানো না বুঝি এ বৃষ্টির নাম বাইশে শ্রাবণ। তার আসবার সময় যে এখন। দীর্ঘ প্রতীক্ষার প্রহর গোনা হবে শেষ। তিনি এসে জিজ্ঞেস করবেন, ছুটি কেমন আছো? আচ্ছা বৌঠান, তিনি কি আমায় সত্যিই কখনো ভালোবাসতেন? সত্যি কোনোদিন আমায় জড়িয়ে ধরেছেন হৃদয়ে হৃদয়ে রেখে? নাকি নাকি শুধু তোমাকেই বেঁধে রেখেছেন মনে মনে, কবিতায়, গানে?
দ্বীপ্রহরে নিশ্চুপ হয়ে উঠত আমাদের ঘরের ফুলদানি, দেওয়াল, কলতলা, ভালোবাসা। আমি হাঁটুর ওপরে মুখ রেখে চোখ বুজে বসতাম, বলতাম, তোমার এই সৃষ্টির ওপর কেবল আমার অধিকার রবি। নির্ঝর স্বপ্ন হয়ে ঝরঝর করে পড়ত আমার কান পেরিয়ে মন, মন পেরিয়ে অশ্রুতে আমার রবি। মৃণাল, শঙ্খ বাজাও, সে যে আসছে, সে যে সেতারের সুর ভেসে আসছে, শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ মৃণাল? ইন্দু এসেছে মৃণাল, ছায়ায় মায়ায় স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। ইন্দিরা, এসো এসো, বসো পাশে, তোমায় বড় মনে পড়ছিল একটু আগেই। বাজাও তোমার সুর, আনন্দ বাজাও আজ। আমার রবি ভেসে আসছে ইন্দু, ওই যে বাতাসে বাতাসে।
মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত বাজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি।
আমার রবি কাকা, তার প্রতি পত্রের প্রত্যেক ছত্রে লেগে থাকত তার স্পর্শ, তার গন্ধ। হে, এই যে দেখছো, আজ পৃথিবীর এত আনন্দ, খুশিতে ঝরে পড়ছে আকাশ, মিশে যাচ্ছে আলো মাটিতে বাটিতে। এ তো এ তো তার জন্যই। আমি যে প্রবল প্রতীক্ষায় তার সঙ্গে মিলনে ব্যাকুল।
কাকটা দীর্ঘক্ষণ ডাকছে, এক টানা ডেকেই চলেছে। গাছের শাখা নুয়ে পড়েছে মাটিতে আমার মতো, ঠিক আমি যেমন নুয়ে পড়েছিলাম তার চরণে। তিনি আমায় বুকে নিয়ে বলেছিলেন, তোমার বিরহে রহিব বিলীন।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ
রানু, বলো না, তুমি তো দেখেছ কবির প্রৌঢ়ত্ব, কোথাও কোথাও কি ছিল আমার নাম? ছুটি ছুটি, আমি ছুটি। আমায় চিনতে পারছো না রানু, আমি তার ছুটি। তিনি লিখতেন, ভাই ছুটি, আমার মৃত শিয়রে বসে বলেছিলেন, তোমার অরূপ মূর্তিখানি ফাল্গুনের আলোতে বসাই আনি।
তোমার অরূপ মূর্তি খানি ফাল্গুনের আলোতে বসাইয়ানি অরূপ মূর্তি খানি।
আহ, বড় অশান্ত আজ আকাশ, বর্ষণ থামছেই না কিছুতে। থামো তুমি মেঘ, শান্ত হও। এমন যদি করো তুমি, তবে কেমন করে আমার ভানু তার রানুর কাছে আসবেন? কেমন করে বসবেন আমার ঘরে? আমি তাকে আমার প্রিয় পুতুলখানা দেব, আমার শোবার ঘরে দেব শুতে। বলবো, কিছুতেই আপনি আমায় ছেড়ে যেতে পারেন না, কিছুতেই না। বলবো, শিউলিতলায় কত যে দুঃখ পড়ে আছে কবি, ওদের তুলে ভাসিয়ে দিন শরতের নদীতে, কাশের দোলায় ওরা ভেসে যাক বহু দূরে, যেখানে কোনোখানে জনমানব নাই। এ বর্ষা শেষ হলেই তিনি আসবেন আমার কাছে, আমার পাশে। রানু, রানু, চিনতে পারছো আমায়? আমি আমি ইন্দু। আমার রবি কাকা আমায় বলেছিলেন বকুল ফুলের মালা গেঁথে আনতে একদিন। এই দেখো, এই দেখো, আজ আমি গেঁথে রেখেছি মালা। পুবের উষা মেঘ থেকে রং নিয়ে সেজেছি স্বপ্নের সাজ। কানে দিয়েছি আলোর দুল, কপালে রেখেছি মাটি। দাও, দাও, পিয়ানোর পর্দা সরিয়ে দাও, তাকে সাধি আজ। এই বৃষ্টি শেষ হলেই তিনি আমার আঙুলে হাত রেখে বলবেন, হিন্দু, আমার নতুন কথাগুলো বেঁধে দে তো সুরে। পত্রের পাহাড় জমেছে আমার মনে, খুলছি আর পড়ছি, পড়ছি আর কাঁদছি, ভালোবাসছি, শুধু ভালোবাসছি। আকাশে বাতাসে বিরহের ঘরে আজ মিলন প্রতীক্ষা। তিনি আমার চিবুক তুলে ধরে বলবেন, ওরে আমার রানু, কত বড়টা হয়েছিস রে তুই।
নতুন বৌঠান, নতুন বৌঠান বলে খুঁজবে আমায়। এই জড়ি পাড়ের শাড়িতে শরীর মুড়ে নি, গীতাঞ্জলি আঁচলে খোলা থাক। ও যে আমার ক্রোড়ে মাথা রাখবে, বলবে ভালোবাসো, বিচ্ছেদের যন্ত্রণায় আমি যে ক্লান্ত, আমি তোমায় ছেড়ে আর হারিয়ে যাব না রবি, তুমি এসো রবি, আজ তুমি এসো।
এই বাইশে শ্রাবণ আমার, সেই কোন কালে ছেড়ে এসেছি তাকে। আজ মিলনের বেলা, আমি সেজেছি জীবনের সাজ, খোপায় রেখেছি কলম, আমার মুখপানে চেয়ে তিনি গেঁথে দেবেন সেই চেনা শব্দ, আমারও পরানো যাহা চাই।
পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
ওই দেখো রবি আসছে, আমার আমার রবি। ওই তার শ্বাস হয়েছে রুদ্ধ, শরীর দিয়েছে ছেড়ে, আসছে সে আসছে। কিন্তু ও ও ও কি, ও ও ও কি, ও যে মিলিয়ে যাচ্ছে বাতাসে, ধুলিতে। মৃণালকে ডাকো, রবি, রবি শুনছো? আমার কাছে এসো।
বৌঠান, উনি কেন আসছেন না? আমার প্রবল তৃষায় উনি কেন মিশে যাচ্ছেন না? শুনুন স্বামী, আপনি আমার কাছে আসুন।
রবি কাকা, রবি কাকা, তুমি এসো, এসো তুমি। উনি উনি মিলিয়ে গেলেন ঘাসে ঘাসে, কান্নায় হাসিতে। উনি যে কখন আমাদের ছাড়িয়ে ছড়িয়ে গেছেন প্রতি ধুলায়, খেলায়, স্বপ্নে, বিরহে, আমরা কেউ তা জানতে পারিনি। উনি উনি নিজেই এক আকাশ হয়ে উঠেছেন, আঁকলে রেখেছেন পৃথিবী। দেখছো, বৃষ্টিতে সৃষ্টিতে নেমে আসছে সুখ। ওই দেখো, ওই দেখো, এক রাশ আলো কৃষকের মাথা গড়িয়ে নেমে আসছে পিঠে, পায়ে।
আমাদের রবি আজ সকলের প্রাণের কথা, প্রতি হৃদয়ে তার বাস।
হ্যাঁ রানু, আমিও দেখতে পাচ্ছি কচি ধানে শুয়ে আছে আনন্দ আর রবি ঠাকুর।
রবি কাকা গাইছেন, রবি কাকা গাইছেন। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলেই আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।